একটা বাইনারি তৈরি করবার চেষ্টা করছে, মানুষকে বিভ্রান্ত করছে। পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে। পরিযায়ী শ্রমিকরা তারা রাজ্যের বাইরে কাজে যাচ্ছে কেন, সেটা আমাদের দেখতে হবে। যে আমাদের রাজ্যে কোনো কাজ নেই, কাজ থাকলেও তার মজুরি নামমাত্র। আর আমাদের রাজ্যের শ্রমিকরা বাইরে যাচ্ছে, বাইরে গিয়ে আক্রান্ত হচ্ছে, সেখানেও একটা রাজনীতির তরজা হচ্ছে। কি তরজা? না, শুধু গরিব মানুষগুলো আক্রান্ত হচ্ছে, যারা সংখ্যালঘু মানুষ তারা আক্রান্ত হচ্ছে। কে মুটের কাজ করে, কে মজুরির কাজ করে, কে রাজমিস্ত্রির কাজ করে, কে রং মিস্ত্রির কাজ করে, এরা আক্রান্ত হচ্ছে। আর অথচ যারা উচ্চ পদে কাজ করছে, ব্যাংকে কাজ করছে, সরকারি চাকরি করছে, IT সেক্টরে কাজ করছে, অনেক আছে, সেখানে তো আক্রমণ হচ্ছে না। আসলে এটাও একটা খেলা চলছে।